সানিমের জন্মদিনে আমরা কেমন মজা করলাম, সবাই কি কি করলাম সবই তোমরা আজকে ভ্লগে দেখতে পারবা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করতে। সানিমের বার্থডে উপলক্ষে আমরা কি কি করলাম, ওকে কি গিফট দিলাম, কিভাবে সাজালাম, সবই তোমরা আজকে ভ্লগে দেখতে পারবা। তো ভ্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে হচ্ছে আমরা কিছু ভিডিও বানাচ্ছিলাম সানিমরে নিয়ে, দিদিয়া ভাইয়া ফার্স্টে বানাচ্ছিল, তারপর হচ্ছে আমি সামি গেছিলাম পরে। আর এই কেক দুইটাই এত মজার ছিল, এত মজার ছিল মাশাল্লাহ, মানে দেখতেও সুন্দর খেতেও সুন্দর। আর এদিকে আমাদের আলিশা কুটু পাখিরে কত সুন্দর লাগতেছে, তোমরা সবাই দেখো, অবশ্যই অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ বলতে ভুলবা না কেউ। দেখো কত সুন্দর করে মানে পুরা বারবি ডল লাগতেছে। আর এখানে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গেছিলাম কেক কাটার জন্য। এদিকে আলিশা কুটু আমার কোলে ছিল, ও আজকে আমারে এত পাপ্পা দিছে, এত পাপ্পা দিছে, মানে ও আমারে অনেক আদর করছে আলিশা। এখানে হচ্ছে আলিশা কেক ধরার জন্য পাগল হয়ে গেছিল, পরে ওরে কোনো মতে আমরা আটকায় রাখছিলাম, সব কিছু বলে হাবিজাবি বলে আটকায় রাখছিলাম। আর এদিকে দেখো ছোট সতীন বড় সতীন এরা দুইজন, তারপরে হচ্ছে রাজা ভাইয়া, মৌসুমি, রাজা ভাই এখানে ছিল না, রাজা ভাইয়া ভিডিও বানাচ্ছিল, মৌসুমি আপু, মানে আমরা মেয়েরা সব এক সাইডে হয়ে গেছি। আর আজকে আমরা সবাই কিন্তু দেখো সাদা নীল এরকম একটা থিমে আমরা সবাই ড্রেস পরছি। আমি শাড়ি একদম থিমের সাথে আমার মিলে গেছে, সাদা নীল। আর দিদিয়াও সাদা পরছে, সাথে চুড়িটা নীল রাখছে। এদিকে হচ্ছে শুধু বড় বড় সতীন আর ছোট সতীন, যে এই দুজনে শুধু একটু অন্যরকম, মানে একটু অন্যরকম ছিল, লাল কালার পরছিল, বাট আমরা প্রায় প্রায় কিন্তু সবাই থিমের সাথে ম্যাচিং করে পরছি। এদিকে আলিশাও দেখো পুরা থিমের সাথে ম্যাচ, আর মামির সাথে মানে আমার সাথে ম্যাচ করছিল। আর এদিকে সানিম দেখো কি করছে, সবাইরে খাওয়া একদম পুরোটা মুখের মধ্যে। এইটা দেখে আমরা সবাই হাসছি, আমরা বলতেছিলাম ঠিক ঠিক এটাই ঠিক, নিজে আগে খাও নিজে আগে খাও। আর এদিকে মা এখন সব কেক টেক সার্ভ করে দিবে সবাইকে, সব কেক টেক কেটে দিবে। আর এইদিকে হচ্ছে মাও সবাইকে কেক খাওয়াইতেছিল। এদিকে আলিশা কুটো হা করে তাকাইছিল, আমরা সবাই কেক খেতেছি, ওরে কেউ দিতেছি না। পরে সামিরে বলতেছিলাম যে ওরে একটু খাওয়াই দাও, ওরে একটু খাওয়াই দাও, এক চিমটি দিছে, ওরে এখন কি এক চিমটিতে হয়, এখন কি ও এরকম ছোট আছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি টুক করে খেয়ে নিছে, এনার কিন্তু ডায়াবেটিক্স আছে তাও টুক করে খেয়ে নিছে। তো এখানে হচ্ছে মা সব কেক আবার সুন্দর করে কেটে সবাইকে দিচ্ছিল। আর তোমরা তো সবাই অনেকেই মিষ্টি আপুকে চিনো, তো আজকে মিষ্টি আপু সারাটা দিনই আমাদের সাথে কলে ছিল, মানে সে কলে এত দূরে থেকেও আর কি আমাদের টাইম দিছে। আপুটা অন্যরকম, মানে সত্যি বলতে কি বলবো, আপুটা নিয়ে যত বলবো তত কম বলা হবে। আপুটা মাশাআল্লাহ দেখতে এত কিউট, আপুটার কথা এত ভাল লাগে। তা আপুটার জন্য এটাই দোয়া করবো যে আপুটা যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমাদেরকে এত ভালোবাসে, আমাদেরকে এইভাবে দেখে রাখে। তো আর এখানে আমি জিহাদ ভাইয়ের সাথে কি যেন একটা মজা করতেছিলাম। আর এখানে দেখো আমরা সবাই খেতে বসে, অলরেডি আমার খাওয়া শেষ তখন। আর এইদিকে আমার ঠান্ডা লাগা সত্ত্বেও আমি 7 আপ এইভাবে খাইতেছি। যাই হোক, এতটুকু খাইলে কিচ্ছু হবে না ওইটুকু। আর এইদিকে আমার শ্বশুর আমার শাশুড়িকে খাওয়াই দিতেছে, অবশ্যই মাশাল্লাহ বলবা সবাই। আর এখানে কি মানে বাবারে আলাদা প্লেটে দিতেছিল যে মারে খাওয়াই দিয়ে বাবা খাবে এরকম। পরে বাবা বলতেছে না আমরা এক প্লেটেই খাবো। তো ওইটা নিয়ে আমরা কথা বলতেছিলাম। আর এদিকে হচ্ছে বড়রা সবাই খেতে বসছিল, আন্টি সবাইকে খাবার দিতেছিল। আর আমাদের সত্যি বলতে আজকে দিনটা অনেক মজা কাটছে, অনেক মজা মানে অনেক মজা কাটছে আলহামদুলিল্লাহ। শুধু এটাই শেষ না, আমরা রাতেও কিন্তু অনেক মজা করছি। আর এদিকে দেখো এখন গিফটের পালা চলে আসছে, সবাই গিফট দিছে। এদিকে সানিম যে টি শার্টটা পরে আছে এটা হচ্ছে সামি আর আমি মিলে দিছি। আর সানিমের সাথে পাশে বাসার ভাবির ছেলে আর মেয়ের এত ভালো সম্পর্ক হয়ে গেছে, ওদের এত ভালো বন্ডিং হয়ে গেছে। মানে মানে সানিম না একটু পরপরই শুধু ইকরামকে খোঁজে যে কই গেল কই গেল ও কই গেল। তো এখানে হচ্ছে এই যে বাবু হচ্ছে সানিমকে গিফট দিছে। আর ওরা এখন তিন ভাই বোন বসে গেছে গিফট খোলার জন্য। তো এদিকে সানিম তো খুব খুশি গিফট পেয়ে, মানে ছোট ছোট জিনিসেই না ও এত খুশি হয়, ও এত খুশি হয়, মানে ও মনে হয় কি বয়সের তুলনায় ওর বুদ্ধি অনেক বেশি, কোনো কিছুতেই ওর মন খারাপ হয় না সহজেই। তারপরে ও অনেক বুঝে, মানে সব কিছু না বুঝে আর কি। আর ও এখানে গিফটগুলো খুলে আমাদের সবাইকে দেখাচ্ছিল যে এই যা, সবাইকে thank you বলতেছিল। এখানে ভাবি দিছিল ওকে শার্ট আর হচ্ছে প্যান্ট। ও হচ্ছে সানিম হচ্ছে এখন খেলনা টেলনা নিয়ে খেলতে পছন্দ করে না, অনেক বড় হয়ে গেছে, ও খেলনা টেলনা এখন পছন্দ করে না। তো যেটা ওর কাজে লাগবে আমরা সেগুলাই দিছি ওকে, শার্ট প্যান্ট এগুলাই দিছি। আর ওর প্রত্যেকটা টি শার্ট শার্ট এত সুন্দর হয়েছে, মানে কালারগুলো এত জোস, যেহেতু সানিম অনেক ফর্সা ওরে মানাইছে অনেক। আর এদিকে দেখো এখন 203 আসছে, ওরা গিফট দিছে হচ্ছে সানিমকে ঘড়ি, যেটা সানিমের অনেক পছন্দ ঘড়ি, আর হচ্ছে চকলেট, সানিমের চকলেটও অনেক পছন্দ। আর এই যে দেখো পিচিটা কাউসার, এই বাবুটা এত দুষ্টু এত দুষ্টু, মাশাল্লাহ বলবা সবাই ওকে দেখে, কারণ ও অনেক বেশি অ্যাক্টিভ, এত মানে অ্যাক্টিভ বাচ্চাগুলা অনেক বেশি চঞ্চল হয়, তো ভাল লাগে দেখতে, মানে সারা বাসা একদম মাথায় রাখে। আর এখানে আবার কি করছে, ও সুন্দর করে চকলেটগুলা খুলে সব পিচ্চি বাচ্চাকে দিছে, আবার বড়রা আমরা যারা আছে আমাদেরকেও দিছে। ও আর কি সবাইকে নিয়ে আর কি সবাইকে দিয়ে খেতে পছন্দ করে, সবাইকে একসাথে নিয়ে থাকতে পছন্দ করে। আর এইদিকে হচ্ছে মৌসুমি আর হচ্ছে রাজা চলে আসছে ওকে গিফটটা দিতে। ওরাও কিন্তু শার্ট আর প্যান্ট দিছে। আমরা সবাই মানে এমন জিনিস দিছি যেটা ওর কাজে লাগবে, ও যেটা পরতে পারবে, ওর যেটা কাজে লাগবে এরকম। তো ও অনেক বেশি খুশি হয়েছিল এত গিফট দেখে, ও সবাইকে thank you বলতেছিল। আর এইদিকে দেখো আমি কি করতেছি, জিহাদ ভাইয়ের সাথে যে ভাই আমি কি যে ফাইজলামি করি, জিহাদ ভাইও কোনো রাগ টাগ করে না, কিচ্ছু না। আসলে এই বাসার মানে সবার মন মানসিকতা না অন্যরকম, তোমরা না মিশলে বুঝবা না। সবাই অনেকেই বাজে বাজে কমেন্ট করে, বাট আমরা যারা বাসায় থাকি, আমরা যারা কাছ থেকে চিনি, একমাত্র তারা জানি যে ওরা কেমন বা ওদের ব্যবহার কেমন। তো এখানে আমি জিহাদ ভাইয়ের সাথে অনেক বেশি মজা করতেছিলাম। দেখো আমার ক্যামেরা চারপাশে ঘুরাইতেছিলাম, আর জিহাদ ভাইয়া কি কি যে বলতেছিল তোমাদের যদি শোনাইতে পারতাম। আর এইখানে দেখো আমরা সারা রাত এরকম নাচানাচি করছি, মানে সারা রাত আমরা অনেক মজা করছি, অনেক মজা করছি।
সাউন্ড বক্স বাজিয়ে এরকম চমলক্ষ লাইট দিয়ে আমরা অনেক মজা করছি। যাই হোক, আজকে অনেক বেশি দিনটা আমাদের ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আর এদিকে রাজের পেট, এইটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম যে ভাই তুই ক্যামেরার সামনে থেকে একটু সর, তুই একদম তোর পেটটা ক্যামেরার সামনে চলে আসছে। তো এখানে আমরা অনেক বেশি মজা করতেছিলাম। পাশে পাশে ভাবির বোন নিহা, আমি, তারপরে হচ্ছে পাশে পাশে ভাই, মানে আমরা সবাই ছিলাম। সারা রাত আমরা এভাবে সবাই আড্ডা দিছি, মজা করছি। তারপরে এই তো সকালে ওরা চলে গেছে। ইনশাল্লাহ আবার খুব তাড়াতাড়ি সবার সাথে দেখা হবে। তো এরপরের ব্লগটা আসবে আরো মজার। তো সেই পর্যন্ত ভালো থাকো, টাটা।